এবার মারবো। Hi, welcome back to my channel Mamoni's Diary. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো সকাল সকাল শুরুই হলো, দুধটা পড়ে গেল, অনেকটা দুধ আমি মুছে নিলাম। ফোনটা অন করবো তখন দেখি ফট করে উতলে গেল, কিছুই ছিল না, যেই ফোনটা আনতে গেছি ওরকম হয়ে গেল। তো যাই হোক, দুধের নাকি এটাই ধর্ম, না থাকলে উল্টে যায়, দুধ নাকি দেখতে পায়। তো আমি চা বসিয়ে দিচ্ছি আজকে দেখলেই মাকে, কারণ মা এই জন্য আগুনের কাছে যেতে পারবে না, মা চা করতে পারছে না, এটা মাই করে রেগুলার, মায়ের হাতে চা না খেলে আমার সকালটা ঠিক হয় না। যাই হোক, আজকে আমি করছি। আর আমাদের আজকে একটা জায়গায় যাওয়ার কথা আছে, তো সঙ্গে থাকো, দেখতে থাকো যে কোথায় যাই কি করি, ঠিক আছে? তো চলো। দেখলেই আমি চা করেছি, তো চা করে এখন আমরা সব খাওয়া দাওয়া করতে বসেছি। এখন আমাদের বিছানা তোলা হয়নি, দেখছো গুন্ডা দুটোকে নিয়ে আমাদের কি যে হবে কে জানে। লাগবে না তো পায়রাটা, সেটাই চিন্তা।
কবিতা বলো।
টুনাই চলে এসেছে, এসে ওদেরকে খাওয়াচ্ছে। আমরা ভেবেছিলাম খাবারটা নিয়েই চলে যাব রেডি করে, কিন্তু ভাবলাম এত দেরি যখন হয়ে গেছে চলো খাইয়ে দিই, তাহলে সব ঝামেলা ফ্যামেলা মিটে যাবে। তো খাইয়ে নিয়ে যাচ্ছি। কোথাও যেতে হলে আমার একটু বেশি সময় লেগে যায়, তাই জন্য আমাকে সবাই একটু সুযোগ করে দিয়েছিল যাতে আমি তাড়াতাড়ি করে স্নান করে রেডি হয়ে নিতে পারি। তো আমি সেই মতো রেডি হয়ে নিয়েছিলাম। আর ওদেরকে স্নান করানো, ওদেরকে তৈরি করা, সমস্ত কিছুর জন্য মায়ের আর বোনের একটু স্নানে যেতে দেরি হয়ে গেছিলো। তো ওরা এখনও কেউ স্নানে যায়নি, আমরা বেরোবো তারপরে যাবে। আর আজকে তো রান্না নেই, সেই সবাই সেদ্ধ ভাত খাবে, অতএব চিন্তাও নেই। এই ঝগড়া করবি না, ঝগড়া করবি না।
দেখ দেখ, কামড়ে দিয়েছে। এ বাবা, আর করবি? কামড়ে দিয়েছে, কামড়ে দিয়েছে, পায়ের মধ্যে কামড়ে দিয়েছে। বেশ হয়েছে। এ কামড়াবে, আবার কামড়াবে কিন্তু। কি
নিয়ে যাবি একটা? হ্যাঁ, বের করবো, বের করবো, বের করবো।
জন্মের ভিতু, জন্মের ভিতু।
দেখ বের করে দিচ্ছি কিন্তু, খুলে দিলাম, গেট খুলে দিলাম কিন্তু, বেরিয়ে যাবে কিন্তু। আয় আয়, নিয়ে যা একটা।
ও যে হাত পাত, বস বস, কোলে নেবে, কোলে দেবে তোকে। বস, তুই বস, তুই বস, তোর কোলে দেবে।
এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ।
এই দেখ, এই দেখ, ও তো আর হাতে নিতে পারবে না, কোলে নিতে পারবে। বাবা ওর গায়ে চাপিয়ে বস বস।
হ্যাঁ না, নেবে?
ও মা কি সুন্দর। ও না
আয় আয়, আয়, ঘাড়ে চাপিয়ে দেবো।
লাগবে না তো পায়রাটা, সেটাই চিন্তা। ভয় পাবে, ভয় পাবে। <laughs> ঢুকিয়ে দাও। তোমরা দেখছো ও যে কেমন দুষ্টু হয়ে উঠেছে। ও যে এত দুষ্টু হবে আমি ভাবতেই পারিনি। আমার এজে কিন্তু এত দুষ্টু না, এজেকে কিন্তু বললে শোনে, কিন্তু ও যে আমার কিছুই কথা শোনে না। এত দুষ্টুমি করছিল, বাধ্য হয়ে ওকে ছাতে নিয়ে গেলাম, যাতে ছাতে পাখি টাকি দেখলে একটু চুপ করে। ও বাবা, ও ছাতে গিয়ে পাখিগুলোকে এমন মারতে শুরু করে দিল, বদ্রি পাখির খাঁচাটাকে, যে পাখিগুলো উড়ছিল ভয়ে। আর এরকম ভয়ে ওরা ওড়াউড়ি করলে নাকি ওরা ডিম পাড়া বন্ধ করে দেয়, সেটাই বলছিল টুনাই। তো তাই জন্য ওকে পায়রা দিয়ে একটু ভয় দেখানো হচ্ছিল। ভয় তো দূরে থাকো, পায়রাকে ধরে ছুঁড়ে ফেলে দিল দেখলেই তো। তো ও যে না কিছুকেই ভয় পায় না। তো যাই হোক, বলি কার বাড়িতে এসেছি, সেটা হচ্ছে আমরা মামদিদের বাড়ি এসেছিলাম। মামদির বাড়িতে শ্রাবণ মাসের শেষ সোমবারে একটা বড় করে যজ্ঞ করে পুজো হয়েছে, তো সেখানেই আমাদের নিমন্ত্রণ ছিল। যেহেতু আমিও সোমবারটা করি, শ্রাবণ মাসে সোমবার করি, সারা বছরই সোমবারে নিরামিষ খাই। আর আমার শাশুড়ি এবং আরো আর আশেপাশে অনেকের নিমন্ত্রণ ছিল যারা সোমবার করে থাকে, তো সেই জন্যেই আমরা গেছিলাম। বেশ মজাও হলো। দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা ঘরে বসে একটু রেস্ট নিচ্ছিলাম। মামদি বললো এখানে ওদেরকে ঘুম পাড়িয়ে দাও, কিন্তু অনুষ্ঠান বাড়ি তো লাইট টাইট জ্বলছিল, ওরা আবার অন্ধকার ছাড়া ঘুমায় না, তাই জন্য আমি চলে গেলাম আমার শ্বশুরবাড়িতে, পাশেই আমার শ্বশুরবাড়ি। তো ওখানে বৃষ্টি পড়লে কি হবে, গরম তো কমেনি, গরম কমেনি বলে আমাকে বাধ্য হয়ে এসি চালাতে হলো। তো এসি চালিয়ে ঘুম পাড়িয়ে দিলাম। আর নতুন জায়গা বলে ঘুমায়নি এমন না, বেশ ভালোই ঘুমিয়েছে এবং আমিও যা টায়ার্ড আমিও ঘুমিয়ে পড়েছি। কিন্তু ঘুম থেকে উঠে বুঝতে পারছি আমার রীতিমতো জ্বর এসে গেছে, মাথাটা পুরো ধরে গেছিল, আমি কোনো কথাই বলতে পারছিলাম না। তাই একটুখানি ভিডিও করে রেখে দিলাম যে পরে ভয়েস ওভার দিয়ে দেবো। তো যাই হোক, ওজের গলা পেয়ে, এজের গলা পেয়ে এজেকে ওর ঠাকমা নিতে এলো। এই এটা কি হচ্ছে?
গাড়ি চালাও, গাড়ি চালাও।
আমাকে দে ক্যাডবেরিটা দে, খাই। দাও।
ছেড়ে দাও, আমি খাবো
হ্যাঁ ছিঁড়ে দেবো, তুমি খাবে? আমি খেয়ে নি।
না, ছেড়ে দাও, বাই খাবে।
ও ভাই তুমি খাবে?
ও বাবা, দেখো ওই দেখ। এই এই
এবার মারবো। বল পা দিয়ে খেলতে হয়, হাতে তোলে না। ভারী বল না, এগুলো লেগে যাবে, পা দিয়ে খেলো।
ওর কাকার ফুটবলগুলো পেয়ে কি আনন্দ দেখো। আর আমি ফুটবলগুলো ধরে রীতিমতো চমকে গেছি। আমি ওর কাকাকে বলছিলাম, বাবা এত ভারী ভারী ফুটবলগুলোকে পা দিয়ে মারো কি করে? তো পা দিয়ে মারতে গেলে আমি পেছন দিকে সরে যাচ্ছি, কি ভারী। আর দেখো এখানে দিদা এসেছে, টুনাইয়ের দিদা, টিটুর দিদা, তো ওদের বুড়ির ঠাম্মা হয়। তো যাই হোক এসেছে ওদের দেখতে। সব তো বাড়ি কাছাকাছি, কোনো অসুবিধা নেই, তাই খবর পেয়েই চলে এসেছে। আর ওরা ভীষণ আনন্দ করছে। আর তারপরে বাড়ি ফিরে দেখো আমার বোন তো পুরো ছটফট করছিল, কয়েক ঘন্টার জন্য ওরা ছিল না, বারবার ফোন করছে কখন আসবে মা, দাদু, মানে সবাই। এই হয় বাড়িতে কোনো বাচ্চা থাকলে, বাচ্চা যদি সেই কিছুক্ষণের জন্য কোথাও চলে যায়, সবাই যেন ছটফট করে, থাকতে পারে না। এদিকে থাকলেও কিন্তু দেখার সময় থাকে না, কি করবো, এত দুষ্টুমি করে বিরক্ত হয়ে যাই আমরা, কিন্তু না থাকলেও আবার থাকা যায় না, মন খারাপ করে। আজকে রাতের মেনু হচ্ছে আলু আর পনিরের তরকারি আর লুচি। ওয়াও, ফাটাফাটি। এখনো আমাদের খাওয়া হয়নি, তাহলে চটপট খেয়ে নিই চলো। আজকের মতো এই পর্যন্তই, চলো টাটা, শুভরাত্রি।